ইসরায়েলের আগ্রাসনের জবাবে দৃঢ় অবস্থান নিয়ে পুরো বিশ্বকে বার্তা দিল ইরান। আজারবাইজানের খাংকেন্দিতে অনুষ্ঠিত সতেরোতম ইসিও সম্মেলনে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, আমাদের সশস্ত্র বাহিনী ইসরায়েলকে বড় শিক্ষা দিয়েছে এবং যুদ্ধ ছড়িয়ে পড়ার আগেই তা থামিয়ে দিয়েছে। তিনি জানান, Iran আর্টিকেল ফিফটি ওয়ান অনুযায়ী আত্মরক্ষামূলক সামরিক পদক্ষেপ নিয়েছে, যা জাতিসংঘ সনদ অনুযায়ী বৈধ। ইরানের প্রেসিডেন্ট বলেন, যুদ্ধ শুরু করেছে Israel. তারা আন্তর্জাতিক আইন ভেঙে একাধিক হামলা চালিয়েছে ইরানের ওপর। এই হামলায় টার্গেট করা হয় ছুটিতে থাকা সামরিক সদস্য, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বেসামরিক নাগরিক, এমনকি আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা অনুমোদিত শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোও। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্র এই আগ্রাসনে সরাসরি অংশ নেয় এবং একাধিক অপরাধমূলক কর্মকাণ্ডে যুক্ত থাকে। পেজেশকিয়ান বলেন, ইরানের ওপর তেরো জুন রাতভর ইসরায়েলের একতরফা হামলা ছিল সম্পূর্ণ অপ্ররোচিত। ওই হামলায় নিহত হন শীর্ষস্থানীয় সামরিক ও নিরাপত্তা কর্মকর্তা সহ অনেক বিজ্ঞানী। সরাসরি হামলা হয় আবাসিক ভবন ও পারমাণবিক স্থাপনায়। এর জবাবে ইরান জানিয়ে দেয়, জাহান্নামের দরজা খুলে দেবে। এরপরই ইরানের সশস্ত্র বাহিনী একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইসরায়েলের তেল আবিব, জেরুজালেম ও হাইফার মতো গুরুত্বপূর্ণ অঞ্চলে আঘাত হানে। বাইশ জুন যুক্তরাষ্ট্র ইরানের আকাশসীমা লঙ্ঘন করে এবং তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। পরদিন তেইশ জুন ইরান পাল্টা জবাবে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি সেন্টকমের সদর দপ্তরে। এর চব্বিশ ঘন্টার মধ্যেই Israel যুদ্ধবিরতির ঘোষণা দিতে বাধ্য হয়। এই যুদ্ধে প্রাণ হারিয়েছেন অন্তত নয়শো পঁয়ত্রিশ জন ইরানি, যাদের মধ্যে ছিল একশো চল্লিশ জন নারী ও শিশু। আহত হয়েছেন অন্তত পাঁচ হাজার ছয়শো চল্লিশ জন। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সম্মেলনে বলেন, এই আগ্রাসনের প্রভাব শুধু ইরানের ওপর নয়, এটি একটি আঞ্চলিক ও বৈশ্বিক সংকেত। এই ইসিও সম্মেলন বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছে, যুদ্ধের প্রতিটি ধাক্কা পুরো অঞ্চলকে কাঁপিয়ে দেয়। তিনি ইসিও সদস্য রাষ্ট্রগুলোকে ধন্যবাদ জানান তাদের দায়িত্বশীল অবস্থান নেয়ার জন্য। পাশাপাশি মিশর, কাতার ও তুরস্কের ভূমিকার প্রশংসা করেন, যারা এই সময়ে কূটনৈতিক স্থিতিশীলতা রক্ষা করার চেষ্টা করেছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
শেষে প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেন, আমরা যুদ্ধ চাইনি, কিন্তু কেউ আমাদের আক্রমণ করলে আমরা চুপ করে থাকব না। আত্মরক্ষা আমাদের অধিকার এবং ইরান সেই অধিকার পালনে কখনো পিছপা হবে না। এই প্রতিক্রিয়া কেবল সামরিক ছিল না, ছিল কূটনৈতিক, রাজনৈতিক আর আন্তর্জাতিক বার্তা। ইরান প্রমাণ করেছে, সম্মান কেবল রক্ষা করতে হয় না, দাবি করেও আদায় করা যায়। Afrida Ifrat, news twenty four.